আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে। আমার
এই পাগল ছাগলের বিষ মেরে, এই। এই সামরা, এই, তুই এই জায়গায় শুয়েছিস কেন? এই, তোর পাগলের বিষ মেরে হানতে ওঠ, বেরো, যা। কোনতে আসে জানি এই সমস্ত পাগল ছাগল।
ঘর আমার কাছে দোজখের আগুন হয়ে গেছে। যাওয়ার যদি জায়গা থাকতো।
এই, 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 হট। কোনতে আসে, আরে। আর কোনো জায়গা পাইস না, তুই আমার দোকানেই এসে শুইস। কিসের জন্য আমার দোকানে শুইস? এই, যা। তোর যদি আর দেখেছি তুই আমার দোকানের ভিতরে আইসিস, তাহলে ঝাঁটা দিয়ে তোর পিটাবো। এদিনকে আসলি তোর এই ঝাঁটা দিয়ে পিটাবো, বুঝেছিস? ওরে যা খেদাই খেদাই পারলাম না, ও আবারও এসে ওই জায়গায় শুয়ে রয়েছে, হ্যাঁ? আচ্ছা, তোর কুড়ুল দিয়ে চলা করবো। এই, এখানটা উঠলি না? তাহলে দিলাম বলো, কুড়ুল দিয়ে। ও? গেলি রে? গেলি রে? হ্যাঁ? এই, গেলি রে? তুই আর আমার দোকানে একদিন আসলে তোর কুড়ুল দিয়ে চলা করে ফেল দেবো। হ্যাঁ? বল।
তোর লেগে দিলে ডাইল ভাত বহাইছিলাম, খাইয়া গেলে হইতো না?
না খালা, না। ভাত খামু কেমনে? শালার সাওয়ালটা খাইলো কি খাইলো না, অচেনা অজানা শহরে বউটা কোটে কোটে ঘুরে মরতেছে। আমি যাই।
কেন ভালোবাসা ফুরিয়ে যায়, দুঃখ ফুরায় না। কেন মানুষ কথা দিয়ে কথা রাখে না। ও আল্লাহ গো, আমার দোকানে তালা ভাঙা, আমার দোকানে মনে হয় চুরি হয়েছে, আমি দেখি আগে। আয় হায়, আমার টিভি কই, আমার টিভি? আমার কি সর্বনাশ হয়ে গিয়েছে, আমার দোকান চুরি হয়ে গিয়েছে, তালা মালা ভেঙে আমার দোকান লুটপাট করে নিয়েছে। আমি এখন কি করব? ওরে আল্লাহ, আমার কি সর্বনাশ করে দিলে। আমি এখন বাড়ি যেয়ে সিসি ক্যামেরায় দেখবো এই চোর কিটা, কিটা নিতে পারে এই টিভি।
যত পাগল দেখা যায়, আমরা মনে করি এগুলো আবর্জনা, নর্দমার কীট। এটা ভাবা ঠিক না। আসলে এরাই সমাজের সব থেকে সৎ মানুষ।